সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Srishti central school and college Tangail শাখার পক্ষ থেকে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের গণিত ক্লাসে স্বাগতম। মহামারীর করোনাকালীন সময়টাতে আমরা যদিও মানসিক দূরত্ব তবু আছি সংযুক্ত ঠিক অনলাইন ক্লাসের মাধ্যমে। যেহেতু আমরা ফেস টু ফেস ক্লাস নিতে পারছি না, তোমাদেরকে আমরা অনলাইন সেবাটা দিয়ে যাচ্ছি। তোমরা পাঠ্য বইটা সবাই বের করছো? সবাই বের করে নাও পাঠ্যপুস্তকের। দেখো তোমরা সবাই পৃষ্ঠার নাম দেখো 5। আমি গত ক্লাসে সংখ্যা এবং এদের মানে স্থানীয় মানগুলো আমরা কী করছিলাম, পড়েছিলাম। বড় সংখ্যা বা 5 অঙ্কের 6 অঙ্কের সংখ্যা পড়েছিলাম। আজ আমরা পড়ব 5 পৃষ্ঠা। দেখো 2 নম্বরটা দেখো তোমরা সবাই উচ্চ স্বরে পড়ো, কথায় লেখো ও সংখ্যাগুলোর স্থানীয় মান নির্ণয় করো। তাহলে 2 নম্বর আমরা কি পড়লাম? উচ্চ স্বরে পড়তে হবে। তাহলে ফার্স্ট যদি আমরা দেখি তাহলে আমরা উচ্চ স্বরে মানে একটু জোরে লাউডলি আমাদের পড়তে হবে। 4 1 2 3 4 7 6 আছে, তাহলে আমরা এখানে কাউন্ট করি একটু দেখি। 4 1 2 3 2 3 4 7 6 4 7 6। এটা আমাদের কি পড়তে বলছে? উচ্চ স্বরে পড়তে বলছে। যদি আমরা এটা পড়ি তাহলে আমাদের কি বলতে হবে? দেখি আমরা কাউন্ট করি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তার মানে কি লক্ষ আছে যেহেতু, তাহলে আমরা কি করবো এখানে 41 লক্ষ বলবো, তাই না? আর এটা বলবো আমরা 23,476। তাহলে আমরা উচ্চ স্বরে পড়লে কি বলবো? 41,23,476। এরপর আমাদের কি করতে হবে? কথায় লিখতে হবে। কথায় লিখবো এবং এরপর আমরা কি করব? স্থানীয় মান নির্ণয় করব। তাহলে আমরা কথায় লিখে আগে উচ্চস্বরে পড়লাম এবং কথায় এখন দেখো কথায় লিখলে কি হবে আমাদের? 41 লক্ষ, 41 লক্ষ। সবাই খাতা কলম বের করে আমার সাথে লিখে নাও। 41,23,000, কত হাজার? 23,000, 23,400, 476, তাই না? আমরা লিখলাম কত? 76, তয় আচ্ছা 76 হয়ে গেল আমাদের। কি লিখলাম আমরা? 41,23,476। আর এটাকে আমাদের কি করতে হবে? স্থানীয় মান বের করে নিতে হবে। তাহলে আমরা একটু দেখি, এখানে একটু আমি একটু মুছে নেই আর কি, তাই না? তাহলে আমাদের একটু সুবিধা হবে। আচ্ছা থাক, এখানেই লিখি আমরা 4 1 2 3 4 7 6, তাই না? তাহলে আমরা এটার স্থান মান কত লিখবো আমরা? 6 একক। কত লিখবো? 6 একক, তাই না? দেখো তোমাদের পাঠ্য বইতে এরকম দেওয়াই আছে হুবহু। 6 একক সমান সমান কত হবে এখানে? শুধুমাত্র 6 হবে, 6 একক, তাই না? এরপর আমরা কি লিখবো? 7 দশক গুণ একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাই না? তাহলে আমরা কি লিখবো এখন? 7 দশক, দ তালব্যস্য এবং ক। তাহলে 7 দশক মানে হচ্ছিল 7 লেখে একটা শূন্য, প্রতিবার একটা করে শূন্য বাড়বে, ঠিক আছে? আচ্ছা, এরপর আমরা কি লিখবো? 4 শতক তালব্যস্য ত ক, 4 শতক মানে 4 লিখে কটা শূন্য, এখানে একটা আছে, পরবর্তী কটা হবে? দুইটা শূন্য হবে, তাই না? আচ্ছা, এরপর আমরা কি লিখব? 3000। কত লিখব? 3000, তাই না? সমান সমান তাহলে কি হবে এখন? 3 লিখে কয়টা শূন্য হবে? 3টা শূন্য হবে, যেহেতু আমরা হাজারটা বলে ফেলছি। এরপরে হচ্ছে আমাদের 2। দেখো তাহলে এটার নাম কি আমাদের? একক দশক শতক হাজার অযুত, তার মানে কি 2 অযুত, 2 অযুত। 1 অযুত মানে কত মনে আছে আমাদের? 1 অযুত মানে 10,000। তাহলে আমরা কি লিখবো? 2 লিখে 10,000 দিয়ে গুণ করলে কত হবে? 4টা শূন্য হবে, 1 2 3 4, মানে 20,000। হ্যাঁ, এক অযুত যদি 2000 হয় তাহলে 2 অযুত 20,000, 3 অযুত 30,000, স্বাভাবিক। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের কি আছে এটা? লক্ষ। এক কি আছে? লক্ষ, তাই আছে না? দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, 1 লক্ষ সমান সমান কয় হবে? তাহলে 1 লেখে 5টা শূন্য, 1 2 3 4, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাই না? আচ্ছা, হয়ে গেল। এরপর লাস্ট আমাদের কি আছে? 4, তাই না? তাহলে 4-এর মানটা কি হবে একটু আমরা একটু কাউন্ট করে দেখি। 4, দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, 4 নিযুত, 1 নিযুত মানে 10 লক্ষ, তাই না? 1 নিযুতে কত হয়? 10 লক্ষ। তাহলে 4 নিযুতে কত হবে? 4 40 লক্ষ, তাই হবে না? আচ্ছা, 4 লেখে আমরা কটা শূন্য দেবো? 6টা, 1 2 3 4 5, লাস্ট হচ্ছে 6। একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে 40 লক্ষ। তাহলে আমরা কি করলাম? ফার্স্ট উচ্চ স্বরে পড়েছি, মানে বেস্ট লাউডলি বলে নিয়েছি আমরা 41,23,476 জোরে পড়লাম। এরপর আমরা কি করলাম? কথায় লিখলাম। কথায় কি লিখেছি? 41,23,476। অ্যান্ড লাস্ট আমরা কি করেছি? স্থানীয় মান নির্ণয় করেছি। এখানে আমাদের তিনটি শর্ত ছিল, আমরা তিনটি শর্তই পূরণ করছি। আর আমি একটা অঙ্ক দেখাবো, ঠিক আছে? আর বাকি দুটো অঙ্ক তোমরা বাসায় করে নিবে। এই দুটো অঙ্ক তোমাদের বাড়ির কাজ মানে হোমওয়ার্ক যেটা সেটা থাকবে। আমরা তাহলে এখন কি করব, আর একটা অঙ্ক করাবো। যেহেতু আমরা এক করেছি, এখন আমরা 3 নাম্বারটা করাই, তাই না? একই রকম, মানে প্রত্যেকটা অঙ্ক একই ক্যাটাগরির, একই সিস্টেম। তাহলে আমরা কি করব, এখন 3 নম্বর অঙ্কটা করব। 3 নম্বর অঙ্কটা কি আছে দেখি, 56 0 9 320, তাই না? 56 0 9 320, তাই না? আচ্ছা দেখো এখন একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত একই রকম। তাহলে আমরা উচ্চ স্বরে যদি পড়ি তাহলে কি হবে, দেখো একক দশক শতক হাজার, তাহলে আমরা এখানে কাউন্ট করলাম আর এখানে এই দুইটা ঘর, তাই না? একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে 56,09,320। তাহলে আমরা কথায় লিখে ফেলি। কথায় লিখলে কি হবে আমাদের 56 লক্ষ, 6 আকার এবং পয় পয় দুইটা প হবে, 56 লক্ষ, তাই না? 56 লক্ষ 9 হাজার, 9 হাজার, 56,09,320, তাই না? সরি 300, লাস্ট হচ্ছে আমাদের কি লিখবো 20। তাহলে আমরা উচ্চ স্বরে পড়লাম এবং সেকেন্ডলি আমরা কি করলাম, কথায় লিখে ফেললাম 56,09,320। তাহলে আমরা এখন কি করব, স্থানীয় মান নির্ণয় করব, তাই না? 5 6 0 9 3 2 0। তাহলে আমরা এখান থেকে যদি স্থানীয় মান নির্ণয় শুরু করি তাহলে কি হবে, 0 একক, তাই না? 0 একক, যেহেতু শূন্যর কোনো ভ্যালুয়েশন নেই, তাহলে আমরা কি লিখবো, শূন্যই লিখবো। তাহলে আমরা কি লিখবো এরপরে 2, তাই না? একক দশক, তাহলে কি লিখবো 2 দশক। 2 দশক সমান কত হবে এখন, 2 লিখে একটা করে শূন্য বাড়বে 20। আচ্ছা এরপর হচ্ছে আমাদের 3 দশক, তাই না? 3 শতক হবে এখন, তাহলে শতক, 3 শতক হচ্ছে আমাদের কত, 300। আচ্ছা এরপর আমাদের হচ্ছে 9, তাই না? 9 হচ্ছে গিয়ে দেখো 9 কি হবে, গুণ সবাই একক দশক শতক হাজার, তাহলে 9,000 হবে, তাই না? 9,000 মানে হাজার মানে 3 শূন্য, তাই না? আচ্ছা দেখি এখন, তাহলে 9 লিখে আমরা কি করব, 1 2 3টে শূন্য দিয়ে নিলাম। লাস্ট আমাদের এখানে কত আছে, শুধু শূন্য আছে। তাহলে কি করব, একক দশক শতক হাজার অযুত, শূন্য অযুত, তাই না? আচ্ছা শূন্যকে পৃথিবীর যে কোনো সংখ্যা দ্বারা গুণ করলে গুণফলটা কত হবে, শূন্যই হবে। সুতরাং আমরা এখানে একটা শূন্য লিখলে আমাদের হয়ে যায়, তাই না? আচ্ছা এরপর হচ্ছে আমাদের কি, 6। তাহলে আমরা কাউন্ট করি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। 6 লক্ষ। কত আছে? 6 লক্ষ আছে, তাই না? 6 লক্ষ আমরা লিখে ফেলি তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তার মানে কি 6 লেখার পরে 5টা শূন্য। এরপরে লাস্ট আমাদের কি আছে দেখো, আমাদের লাস্ট অপশন হচ্ছে 5 লক্ষ, সরি 5 অযুত হবে, নিযুত হবে। 5 কি হবে? নিযুত। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। 5 নিযুত। 1 নিযুত মানে আমরা আগেই শিখে নিলাম, 1 নিযুত মানে হচ্ছে আমাদের 10 লক্ষ। তাহলে আমরা 5 নিযুত কত হবে? 1 নিযুত হচ্ছে 10 লক্ষ, তাহলে 5 নিযুত হবে আমাদের 5 10 50 লক্ষ, তাই না? তাহলে আমরা 50 লিখে কী করবো? আরও 5টা শূন্য দেবো, 1 2 3 4 5। তাহলে গুণি এখন একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, একদম পারফেক্ট হয়ে গেছে। তাহলে আমরা দুইটা অঙ্ক অলরেডি করে ফেলেছি এবং বাকি যে দুইটা অঙ্ক আছে সে দুইটা আমি তোমাদেরকে কী করেছি, বাড়ির কাজ দিয়েছি এবং তোমরা অবশ্যই সবাই মনোযোগ সহকারে করবে। আর সবচেয়ে বড় কথা, আমরা তোমাদেরকে প্রতিটি অঙ্ক করাতে চাই না, দু চারটা অঙ্ক করাতে চাই এবং এই দুই চারটা অঙ্কের বিনিময়ে বা করে তোমরা যে জ্ঞানটা অর্জন করবে সেই জ্ঞান দ্বারা পরবর্তী অঙ্কগুলো তোমরা কি করবে, শেষ করে নেবে, তাহলে তোমাদের জন্য ভালো হবে। আজ এ পর্যন্তই। চলে যাওয়ার আগে ছোট্ট একটি কথা, সৃষ্টি শিক্ষা পরিবারের যতগুলো থিম ডায়লগ আছে আমরা মানে উত্তম চরিত্র গঠনের দিকটি সর্বোচ্চ বিবেচনায় রাখি। সো তোমরা অবশ্যই উত্তম চরিত্রের অধিকারী হবে এবং নিজের পরিবার, নিজের প্রতিষ্ঠান ও নিজের দেশকে ভালোবাসবে, গুরুজনের কথা শুনবে, বাবা মার কথা শুনবে, পড়ার টেবিলে থাকবে। আজ এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে অন্য কোনো টপিক নিয়ে কথা হবে। খোদা হাফেজ।